আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও শ্রোতাবিন্দু, আপনাদের স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। আজকে একটি ভিন্নধর্মী বক্তব্য নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজ যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ফেসবুক ও ইউটিউবে আমার দর্শক ও শ্রোতাবৃন্দর কিছু প্রশ্ন এবং তার জবাব নিয়ে। আপনারা জানেন যে আমি অনেক দিন ধরেই ফেসবুকে লেখালেখি করছি এবং ইউটিউবে নিয়মিত ভিডিও প্রকাশ করে থাকি। আমি সাধারণত ফেসবুকে এবং ইউটিউবে সমসাময়িক রাজনৈতিক বিভিন্ন বিষয়ে লেখালেখি করি, ভিডিও করি। এর বাইরেও ধর্ম, দর্শন, অর্থনীতি, রাজনীতি, আন্তর্জাতিক রাজনীতি এবং বিবিধ বিষয়ে জ্ঞান বিজ্ঞানের নানান শাখা প্রশাখায় এবং সমসাময়িক বিষয় তো বটেই আমি ফেসবুকে লিখি এবং ইউটিউবে ভিডিও করি। তো এই ফেসবুকে যে লেখালেখি করি এবং ইউটিউবে যে ভিডিও করি সে ব্যাপারে কিছু কমেন্টস, মন্তব্য, মতামত, কিছু ফিডব্যাক আমার কাছে আসে। আমার মতে এবং আমি যতটুকু লক্ষ্য করেছি, আমার লেখাগুলোতে এবং ভিডিওগুলোতে দেশ বিদেশের অসংখ্য লোক ইতিমধ্যেই দেখেছে এবং ফেসবুকের লেখাগুলো তারা নিয়মিত পড়ছে, ভিডিওগুলো দেখছে। এর ভিতরে আমি লক্ষ্য করেছি নিরানব্বই ভাগ মন্তব্য, মতামত সেটা পজিটিভ, দুই একটা ক্ষেত্রে এক পার্সেন্টের মতো হবে কিছু কিছু বিরূপ মন্তব্য বা কিছু মিশ্র প্রতিক্রিয়া, কিছু অযাচিত কিছু মন্তব্য অথবা নেতিবাচক কিছু মন্তব্য এসে থাকে। তো এই জাতীয় কিছু নেতিবাচক মিশ্রিত অথবা অনাকাঙ্ক্ষিত কিছু প্রশ্ন করে থাকে, যে প্রশ্নগুলোর জবাব আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করছি। তো যত মন্তব্য এসেছে নেতিবাচক, তার হয়তো কিছু জবাব আজকে আপনাদেরকে দেব। পরবর্তী সুযোগ হলে আপনাদেরকে আরও কথা বলার চেষ্টা করব। একদিন আমার ফেসবুকের এক বন্ধু এবং আমার এলাকার এক ছোট ভাই, উনি আমাকে লিখলেন আমার একটা ফেসবুকের লেখার বিপরীতে যে আপনি যে এসব লেখা লেখেন, এই ভালো কথা বলেন, এসব ভালো কথার তো কোনো আজকাল দাম নাই। এখন আমি এর উত্তর কী দেব ভেবে পাচ্ছিলাম না। আপনাদের কাছে প্রশ্ন করি, এখন ভালো কথার দাম নাই, তাহলে কি মানুষ ভালো কথা বলবে না? বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা ভালো কথা বলবে না? মসজিদের ইমাম তারা ভালো কথা বলবে না? ভালো কথার দাম নেই? এটা যদি তার বক্তব্য ঠিক হয়েও থাকে তার দৃষ্টিতে, তাহলে কি আমাদের সবাইকে মন্দ কথা বলতে হবে? আমি মনে করি পৃথিবী যতদিন আছে, এই পৃথিবীর মানুষ যতদিন বেঁচে আছে, পৃথিবীর কিছু মানুষকে অবশ্যই তার আমৃত্যু তাকে ভালো কথা বলে যেতে হবে। আমার যারা ভিডিও দেখেন, একজন ডাক্তার নাটোরের ভদ্রলোক সম্ভবত, উনি ফেসবুকে আমার ফ্রেন্ড, উনি একবার আমাকে প্রশ্ন করলেন, আমার ভিডিওর একটা মন্তব্য করলেন যে আপনি কৃষিবিদ এবং কৃষি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, আপনি শুধু কৃষি বিষয়ে কথা বলবেন, আপনি অন্যান্য বিষয়ে এত কথা বলেন কেন? এখন প্রশ্ন হচ্ছে যে সারা পৃথিবীতে যারা বিভিন্ন বিষয়ে কথা বলেন তারা সবাই সেই বিষয়ের শুধু না। আমি চোদ্দো পনেরোটা ভিডিও করেছি কৃষি বিষয়ক, কৃষি, জলবায়ু পরিবর্তন, কৃষির উন্নয়ন, কৃষির সমস্যা নিয়ে। এই কৃষির বাইরেও আমি অনেক বিষয়ে কথা বলি, তার কারণ আমি মনে করি এই কথাগুলো আমার বলার প্রয়োজন। সুতরাং আমি কৃষিবিদ বলেই আমাকে শুধু কৃষির বিষয়ে কথা বলতে হবে আমি তা মনে করি না। আমি যে সকল বিষয়ে লেখালেখি করি সে বিষয়ে সাম্প্রতিককালে আমার ফেসবুকের এক বন্ধু মন্তব্য করলেন, আপনাদের এসব নীতি কথা আমাদের শুনবার সময় নেই। এখন আমরা যে কথা বলি সেগুলো তো রাজনীতি, অর্থনীতি, বিজ্ঞান, প্রযুক্তি, সমসাময়িক আন্তর্জাতিক রাজনীতি, যে বিষয়ে কথা বলি না কেন সেগুলো সবাইকে শুনতে হবে অথবা সেগুলো নীতিবাক্য অনুসরণ করতে হবে। এটা তো কোনো লেখায় বা কোনো ভিডিওতে আমি কাউকে বাধ্য করি না যে আমার লেখা বা আমার ভিডিও তাদেরকে দেখতেই হবে। এখন উদাহরণ দিয়ে আপনাদেরকে বলি, ধরেন বিশ্ববিদ্যালয় অথবা কলেজের একজন শিক্ষক, উনি ক্লাসে তার ছাত্রছাত্রীদেরকে বললেন যে তোমরা ভালো করে লেখাপড়া করবে। তা ভালো করে লেখাপড়া করার কথা বলা ছাত্রছাত্রীদেরকে, এটা তো একটা নীতিবাক্য। এখন কোনো ছাত্র অথবা ছাত্র যদি ওই শিক্ষককে বলে বসে যে আপনার এসব নীতি কথা শুনবার সময় আমার নেই, তাহলে ব্যাপারটা মন দাঁড়াবে না। তাহলে বিশ্ববিদ্যালয়ের যারা শিক্ষক, যারা নেতা, যারা ধর্মীয় বক্তা, যারা মসজিদের ইমাম, তাদেরকে মাঝে মাঝে সমাজকে, সমাজের স্ট্রাকচারকে, সমাজের মানুষকে একটি কাঙ্ক্ষিত দিকে নিয়ে যাওয়ার জন্য অবশ্যই তাদের নীতি কথা তাদেরকে বলতে হবে। আমার ফেসবুকের কিছু কিছু বন্ধু, আমার কোনো আত্মীয় স্বজন এবং ইউটিউবের যারা দর্শক, তারা কোনো কোনো সময়ে আমাকে প্রশ্ন করেছেন, জিজ্ঞেস করেছেন যে আপনি যে এত লেখালেখি করেন, আপনি যে এত ভিডিও করেন, এগুলো করে আপনার কি লাভ হয়? এখন আপনাদের একটা কথা বলি, সেগুলো এই যে ধর্মীয় বক্তারা মানুষের উদ্দেশ্যে ধর্মের পথে, আলোর পথে, সত্য সুন্দরের পথে আহ্বান করে। এখন ওই ধর্মীয় বক্তাকে যদি আপনি জিজ্ঞেস করেন আপনার এতে কী লাভ হয়, অথবা ধরেন তাবলিগ জামাতের একটা গ্রুপ আপনার কাছে যে বলছে যে আপনারা সবাই মসজিদে আসেন, মসজিদে আসলে অনেক সওয়াব হবে। এখন যদি তাবলিগ জামাতের ওই লোককে বলা হয় যে আপনি যে মানুষকে ভালো পথে আহ্বান করেন, ভালো কথা বলেন, এতে আপনার কী লাভ হয়? আসলে ব্যাপারটা হচ্ছে যে আমি ফেসবুকে লেখালেখি করি, ভিডিওতে কথা বলি নানা বিষয়ে, এগুলো সমাজের ক্ষতি করার জন্য নয়, এগুলো রাষ্ট্রকে ক্ষতি করার জন্য নয়। অবশ্যই আমার উদ্দেশ্য আছে যে আমা আমি বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক, আমার সামাজিক কিছু দায়বদ্ধতা আছে, আমার জীবনে যেমন উন্নয়ন প্রয়োজন, আমি মনে করি যে এই পৃথিবী বা এই সমাজের মানুষকে কাঙ্ক্ষিত গন্তব্যে নিয়ে আসার জন্য সমাজটা যদি ভালো চলে, রাষ্ট্রটা যদি ভালো চলে, দেশের মানুষ যদি ভালো থাকে, তার জন্য সংশ্লিষ্ট কথাবার্তা আমরা ফেসবুকে বা ভিডিওগুলোতে আমরা বলে থাকি। তো আজকে অনেকগুলো প্রশ্নের ফেসবুকে বা ভিডিও সম্পর্কে যেসব প্রশ্নগুলো করে থাকে, আমি কয়েকটা প্রশ্নের উত্তর আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। আমি যে কাজগুলো করছি ফেসবুকে বা ভিডিওতে, ভিডিওর মাধ্যমে যে কথাগুলো সমাজ, রাষ্ট্র এবং দেশবাসীর উদ্দেশ্যে বলছি, এটা সমাজের উন্নয়নের জন্য, রাষ্ট্র যাতে ভালোভাবে চলে, সমাজের মানুষ যাতে ভালোভাবে চলে, মানুষ যাতে কাঙ্ক্ষিত পথে চলে, সমাজ এবং রাষ্ট্র, ব্যক্তি, পরিবার, আমাদের সবাই যাতে মঙ্গল হয়, এই মঙ্গলের উদ্দেশ্যেই আমার এই ফেসবুকে লেখালেখি এবং ভিডিও করা। আমি বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক, তাহলে একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমাজ এবং রাষ্ট্র, জ্ঞান বিজ্ঞানের নানান শাখা প্রশাখায় সে কথা বলবে না তা কে কথা বলবে? সুতরাং আমার সামাজিক দায়বদ্ধতা থেকে, আমার নৈতিকতা বোধ থেকে আমি মনে করি যে সমাজ এবং রাষ্ট্রের উন্নয়নের জন্য, ব্যক্তি পরিবারের উন্নয়নের জন্য সংশ্লিষ্ট বিষয়ে আমার কিছু কিছু কথা বলা উচিত, তাই আমি কথা বলি। এখন এইসব বক্তব্যে, এইসব আলোচনায় কারা উপকৃত হয় আর কারা উপকৃত হয় না, কিন্তু এতটুকু জোর দিয়ে বলতে পারি, আমি সমাজের কোনো ব্যক্তি, গোষ্ঠী বা কোনো সম্প্রদায়ের বিরুদ্ধে, কোনো ধর্মের বিরুদ্ধে, কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে, কোনো রাজনৈতিক নেতার বিরুদ্ধে আমি কখনো হিংসা প্রতিহিংসা প্রচার করি না। আমি কোনো ধর্মের বিরুদ্ধে নিষেধাজ্ঞা করি না, অথবা কোনো গোষ্ঠীর বিরুদ্ধে আমি কোনো হাঙ্গামা বাঁধিয়ে দেওয়ার চেষ্টা করি না। আমি আমি যে কথা বলি, যা লিখি, আমার বিবেক যা বলতে বলে, বিবেক যা লিখতে বলে, বিবেক যা ভিডিওতে প্রকাশ করতে বলে, আমি সেই কথাগুলো, সেই জিনিসগুলোই ভিডিওতে প্রকাশ করার চেষ্টা করি, ফেসবুকে লেখালেখির চেষ্টা করি। তো এ বিষয়ে আমি আর আমার বক্তব্য বাড়াতে চাই না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা করে আজকের আলোচনাটি এখানে শেষ করছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।